বাজান হযরত আলী যেই কায়দায় কপাট দিয়ে যুদ্ধ করেছে, ধরতে চায় দুলাও নড়ে না, দুই হাত দিয়ে ধরছে, দুলাও নড়ে না। হযরত আলী বলে মাজাটা লাল হয়ে গেল, চোখটা লাল হয়ে গেল, চেহারাটা লাল হয়ে গেল, এই হাতের রগগুলা খাড়া হয়ে গেছে শাপলা ফুলের মতো, কাজ হয় না। আমার নবী বলে, আলী সর, এইভাবে করছিলি না, আমি দেখাই। আমার নবী এইভাবে এক হাত দিয়ে টান দিয়ে আলীরে দেখাইতেছে, এই কোয়ালিটিতে করছিলি কিনা। হযরত আলী কাঁদে আর বলে, নবীজি বুঝতে পারলাম না গো নবী, আল্লাহ তাআলার কারিশমা, আপনার মুজিজা। আলী তাহলে শোন, তোরে যে আমি বলছিলাম সামনে পাহাড় থাকলেও ধাক্কায় সরাই দিবি, আলী রে এই যুদ্ধে তুই করস নাই, স্বয়ং আল্লাহ করেছে। আলী তুই যখন কামস দুর্গের কপাটে হাত তুলবি, আমার মালিক জিব্রাইলকে বলে দিছে, জিব্রাইল রে আমার আলী কিন্তু কপাটে হাত দিবে, চল্লিশ মন ওজনের ওই কপাটটাকে মাত্র চল্লিশ কেজি নিয়ে আসবি, আলীর ডালটা এত হালকা করে দিবি আলী যেন চরকির মধ্যে ঘুরাইতে পারে। আলী তোর হাতের সাথে আমার মাওলার মদত ছিল, সাহায্য ছিল, সাহায্য ছিল। ও বাজার এই যে ছাত্র সমাজ যে আন্দোলন করলো, পনেরো বছর বিএনপি কম চেষ্টা করে নাই, আমরা হুজুররাও কম চেষ্টা করি নাই, হেফাজত ইসলাম শাপলা চত্বরে কম চেষ্টা করি নাই, সরকার বিরোধী আন্দোলন কম করতে চাই নাই। কেন এই ছাত্র সমাজ বাজার কলিজার ছাত্র ভাইরা মাঠে নামলো, অস্ত্র নাই বস্ত্র নাই, তাদের কাছে কোনো ভারী অস্ত্র নাই, ইট পাটকেল দিয়ে কেমনে আমার আল্লাহ সরকারের পতন ঘটায় দিতে পারে? একমাত্র কারণ আমার আল্লাহ ছাত্র সমাজের পিছনে আবাবিল পাখির মতো কাজ করেছে। এটা ছাত্র সমাজ অস্বীকার করা যাবে না। কথা বলেন না কেন? এবার আমার দিকে তাকাও বন্ধু। আমার নবী বললেন, আলী রে, যখন কোন বান্দা আল্লাহকে সাক্ষী রেখে মাঠে নাইমা যায়, আমার মালিক তার পক্ষ লয়ে যায়। ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। যদি কখনো দরকার হয় আল্লাহকে সাথে নিয়ে মাঠে নামবো। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তার একবার।
জোরে কান আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? আর মাত্র পাঁচ মিনিট কথা বলবো। হ, আরে হ, হ, চলবে চলবে। কয় ঘন্টা হইছে? আধা ঘন্টা হইছে। সাড়ে নয়টায় বয়ান শুরু করছি, এগারোটা বাজে। আল্লাহু আকবার জোরে বলেন তো। হ্যাঁ, একটা শর্তে তোমরা যতটুকু তৌফিক আল্লাহ দেয় ততটুকু করব। শর্ত একটা, সে শর্তটা হলো ওঠা যাবে না, যে উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন। রাজি আছেন? রাজি আছেন তো? আরে ভাই, এই ওয়াজ করছিলাম গাজীপুর দুই হাজার তেরো সালে, মাঘ মাসে শীত, যে উঠবে হার লুঙ্গি টেনে ধরবেন। আল্লাহ, কষ্ট হয় না? দেখ চাচাই ওয়াজ শুনে বয়ে রইছে, কিন্তু বেচারার প্রস্রাব হয়েছে। হঠাৎ করে এক যুবক ওই যে ওইটার মতো, ওই যে ওই যে উঠে কেবল হাঁটা দিছে, দিক তাকাও। আমি বলছি লুঙ্গি টেনে ধরবেন, সূরা ইউসুফের তাফসীর আমারে দিয়ে দিছে। অনেক সময় ব্যাগ এক দেড় ঘন্টা হয়ে গেছে, কেবল বলছি সারা রাত যদি বয়ে থাকেন আমি চেষ্টা করব, কিন্তু যে উঠতে চাইবে তার লুঙ্গি টেনে ধরবেন। এক যুবক কেবল উঠে হাঁটা দিছে, চাচা ধরছে লুঙ্গি টেনে, কই যাস? পলেস্টার লুঙ্গি গেছে খুইলা, পাঞ্জাবি না হলে তো বর্ডার মর্ডার সব গেছে লোকে বাইরে। কি বিপদে পড়ে। আমি দেখলাম ধাম করে টাইনে ধরছে, আর ও তো টানাটানি করতেছে, এই বুড়া ওরে টাইনে বসাই ফেলাইছে। বয় কই যাস, কোরআনের মজমাতে তুই কই যাস? কিন্তু বাবা ওই যে যে টানটা দিছে, এই ডরে যেই বুড়ের প্রস্রাব আসছিল হ্যাঁ আর ওড়ে নাই। কিন্তু ভাই প্রস্রাবিকের কথা শুনে ওই বুড়া আইতাছে, খালি আইতাছে। বুড়া চিন্তা করে এখন যদি খেরের মধ্যে মারি, আধা ঘন্টা আগের সাফা জিনিস গড়ায় তো আর একজনের পিছনে যে হরবো, একটু পরে কবে গরম পানি করতে এলো, সার পানি করতে এলো, সার ফেলাক্স তো দেই না। এই বুড়া চিন্তা ভাবনা করে বইয়ে গেছে, কিস খেয়ে গেছে, অনেক কিছু করছে, কিন্তু ও তো কি আর কথা শুনে। মানে বুড়ায় চিন্তা করে উঠবো না, লুঙ্গিও টান খামো না। চায়না বুদ্ধি একটা বাইর করছে। সে বুদ্ধিটা এই, ওই যে চায়না প্লাস্টিকের জুতা আছে না, ওইটারে লুঙ্গির মধ্যে নিচ্ছে, চাদর দিয়ে ঘেরাও দিয়ে আস্তে আস্তে ছাড়ছে ওই জুতার মধ্যে, যে পরে ফেলাই দেব। কিন্তু ভাই আধা ঘন্টা আগের সাফা জিনিস নেওয়া স্যার স্যার করে উঠছে, যখনই স্যার স্যার উঠছে ডিজিটাল পোলা ওই যে ওইটার মধ্যে একটা কয় চাচা আওয়াজ কি এর? পানির আওয়াজ কে? কলকল আওয়াজ হয় কে? কার কথা কইছ? চুপ থাক, চুপ থাক। বেটা জেহাদের ডরে মুতে দিছি, চুপ কর বেটা, চুপ থাক, চুপ থাক। ও কি আর চুপ থাকে? ও লাভ দিয়ে দেওর দিয়ে কয় চাচা মাইরা দিছে, চাচা মুতে দিছে। দশ মিনিটও যায় না আমার মাঠ খালি। খবরদার, ওঠার চেষ্টা করবি না। কোরআনের মজমা মোনাজাত করে যাবেন ইনশা ইনশা। এবার বলেন, সর্বময় ক্ষমতার মালিককে? আল্লাহর রাজ কায়েম করব, কিন্তু কোনো মানুষের ক্ষতি করে নয়, কোন মানুষের বাড়িঘর পোড়াইয়া জ্বালাইয়া নয়। এটার নাম রাজনীতি না। কথা বলেন না কেন? এই যে আওয়ামী লীগের চান্দুরা যে একটাও বাড়িতে ঘুমাইতে না হন, কি লেগা? এরা বিএনপি আলা গরম কোবাইছে, এরাও কোপ খাইতেছে, আবার তোমরা কোবাইতেছ, ডাবল কোপ খাবা। কোবা কুবি জ্বালা পোড়া ইসলাম নয়। পৃথিবীর কোন দেশে দেখাইতে পারবে, পৃথিবীর কোন কোরআন হাদিসে দেখাইতে পারবে না। জ্বালাও পোড়াও কোন কোরআন হাদিসে আছে? কোন মানুষকে মারা কোথাও নাই। হ্যাঁ, যদি পারো প্রমাণ করে দেখাই দেবো তোমার আদর্শ দিয়া যে তোমরা জালিম ছিলা, আমরা হলাম আল্লাহর রহমতের ভান্ডার লই আইছি। এর নাম রাজনীতি। কথা কন না কেন? আমরা যেটা করি এটা হলো পেট নীতি, পচা নীতি। তুমি কোবাইছো, কোপ খাওয়ার লেগে রেডি হয়ে থাও। কথা কন না কেন? শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্র হলো পৃথিবীর শ্রেষ্ঠ উত্তম চরিত্র। এই চরিত্র যদি যদি কেউ কবরে যেতে পারে, সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার জোরে বলেন তো। এই এবার আওয়াজ হবে, এই যুবক, তোর হাতে পাও ধরে বলে যাব, জীবন কয়দিন আছে জানি না। পাঁচই আগস্টের পরে আমার যুব সমাজ ভাইরা অধিকাংশ নামাজ ধরেছে। আমি দেখেছি যুব সমাজ যেই পরিমাণ নামাজি হয়েছে, ইনশাল্লাহ কলেজের বন্ধুরা এভাবে যদি মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারোস, আমার মন বলে নবীর আদর্শ তোদের মধ্যে ফুটে উঠবে। তোরাই পারবে এই দেশ সুন্দর করতে, তোরাই পারবে এই দেশের সমস্ত আবর্জনা দূর করতে। কিন্তু তোদের আদর্শ দিয়ে দেখাই দিবি যে আমরা নবীর আদর্শে আদর্শবান। রাজি আসো না নাই? তাকা ওইদিকে। ওমর বাইতে গেছে, যে বললাম না, যে যত বড় নেতা বড়তের খায় গুতা। খোলা তরবারি নিয়ে যখন গেছে, বউ জিজ্ঞেস করে, উম্মে আব্দুল্লাহ, ওমরের পোলার নাম তো আব্দুল্লাহ, কিও নেতা সকালবেলা কুত্তে কুত্তে কইতেইছ? ওই যে বোর কাছে দাম নাই, নাস্তা দে। এবার কানবেন কি লিগা? নাস্তা দে কেন? নাস্তা দে কেন আগে ক।
নাস্তা খেয়ে বল বানাইয়া মুহাম্মাদের কল্লা কাটতে যাবে। ভাই নাউজুবিল্লাহ, আসতে বলিস না দাদা ভাই। এ ওমর জানতো না, দুই সপ্তাহ আগে ওমরের বিবি, ওমরের মেয়ে হাফসা আব্দুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। দুই সপ্তাহ আগের থেকে ওমরের বিবি ওমরকে চান্স দেয় না, কারণ ওমরের বিবি জানে আমি হলাম মুসলমান, ও হলো ইহুদি, ওর সাথে আমার বিয়ে নাই, শুধু ওর ঘরটা ঠিক রাখছি, দেখি ও কোন পর্যন্ত যেতে পারে। যদি দেখি আমার নবীর বিরুদ্ধে কথা বলে তখন আর স্বামী থাকবে না, ওর গলা টিপ্পা আমি ঘরের মধ্যে হত্যা করবো, ওর আমি গলার দিকে হত্যা করব। এই আশায় ওমরের বিবি বুক বেঁধে আছে। শুধু দুইটা মিনিট আমার দিক তাকায় থাকবেন। ওমর বলে, তুমি কি বলতে চাও, নাস্তা দিবে না? কেন নাস্তা দিব কেন? নাস্তা খেয়ে মোহাম্মদের কল্লা কাটতে যাব। আমি ওয়াদা করছি গতকালকে এগারোটা বাজার আগে মোহাম্মদের কল্লা আমি কাবা ঘরের সামনে লটকে রাখবো। প্রথম ওমরের বিবি স্বামীর পা দুটা জড়িয়ে ধরে বলে, দেখো আমি তোমার পা দুটা ধরাই বলি, মোহাম্মদ কি জীবনে কি ওর একটা চটকানি দিছে? ওমর বলে, ঘটনা কি, তুইও কি মুহাম্মাদের জাদুতে গিরাস হয়ে গেছস? আমি খত্তাবের বলা ওমর, এই দয়া আমার কাছে দেখাবি না, মুহাম্মাদের কল্লা কাটবে এটাই যথেষ্ট। ওমরের পোলা আব্দুল্লাহ এসে বলে, আব্বা তোমার পা দুটো জড়িয়ে ধরে বলছি, যেই মানুষটার চেহারা এত সুন্দর, এই মানুষটার কল্লা কাটতে যাইও না। বাজানরে, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, নবীর কল্লা কাটতে যাই ওমর কল্লা দিয়ে আসছে কি আসে নাই? যদি কল্লা দিয়ে আসতে পারে যুবক, আমিও তোদের কাছে দুইটা অনুরোধ করে যাই রে ভাই, কল্লা আমরাও দিয়ে দিব, কিন্তু ইসলামের জন্য, কোরআনের জন্য। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে হাত দুইটা দেখায় দাও। এ কলিজার সিরাজগঞ্জের বাইরে হাত দুইটা উঠাইয়া জোরে একটা আওয়াজ দিয়ে দেখাও, লিল্লাহি তাকবীর।